নমস্কার বন্ধুরা, তোমাদেরকে আমার আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। তোমাদেরকে আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওর টপিক হচ্ছে তোমরা ব্যবসাতে কিভাবে আরেকটু আরেকটু করে নতুন করে উন্নতি লাভ করবে। যেমন ধরো ব্যবসাতে তোমাদের কাস্টমারের কাছে নিজেকে প্রেজেন্ট করার বা নিজের ব্যবসার যে তোমাদের ইনকামটা হচ্ছে সেটা বাড়ানোর একটা পদ্ধতি বলছি, সেটা হচ্ছে মিষ্টি ব্যবহার। তোমরা প্রত্যেকটা কাস্টমারের সাথে মিষ্টি ব্যবহার করবে, তাতে কাস্টমারটা তোমার কাছে কিনুক কিংবা না কিনুক, মিষ্টি ব্যবহার হচ্ছে সবচেয়ে বড় আমাদের সম্পদ ব্যবসাতে অন্তত। প্লাস আমি অনেক পার্লারে দেখেছি, পার্লারে অনেক সময় দেখেছি ব্যক্তিগত বিষয়ে কাস্টমারদের আলোচনা করে, যেটা কাস্টমাররা পছন্দ করে না। অনেক পার্লারে আমি গেছি যেখানে দেখেছি হয়তো ব্যক্তিগত সম্বন্ধে কোশ্চেন করে যে তুমি কেন ডিভোর্সি বা তোমার এখনও বিয়ে হয়নি কেন। এই কোশ্চেনগুলো আমার মনে হয় একটু অ্যাভয়েড করা উচিত, আমার মনে হয়। তাতে কাস্টমাররা কী হয় তো, কাস্টমাররা তোমাকে মুখে কিছু বলবে না যে দিদি আমি তোমার এই কথাতে বিরক্ত হচ্ছি বা তুমি এই কোশ্চেনটা করো না, এটা তোমাকে বলতে পারবে না। কী করবে, তোমার দোকানে আসা বা তোমার পার্লারে আসা সে বন্ধ করে দেবে। তাহলে কি হবে, তোমার ব্যবসাটা আস্তে আস্তে ডাউনফল হবে, তোমার ইনকামটা বন্ধ হয়ে যাবে। তোমার তো এটা কাম্য তো যে একটা কাস্টমার যেন বারবার ঘুরিয়ে ঘুরিয়ে আসে, তবেই তোমার ইনকামটা একটা স্টেবল জায়গায় পৌঁছবে। প্রত্যেকবার নতুন নতুন কাস্টমার আসা এটা তো পসিবল না। একটাই কাস্টমার হয়তো প্রত্যেক মাসে মাসে এলো, তাহলে তোমার ইনকামটা বাড়বে। কিন্তু তুমি যদি কাস্টমারকে এই ধরনের কোশ্চেন করে তোমার নিজের অজান্তেই কাস্টমারটাকে নষ্ট করে ফেলো, তাহলে কাস্টমারটা কিন্তু আসবে না, তোমাকে ডাইরেক্ট কিছু বলবেও না, আর ডাইরেক্ট তোমাকে বলবেও না যে দিদি তোমার এই কথাটাতে আমি বিরক্ত বোধ করছি, প্লিজ এটা বলো না, বলবে না। সে কী করবে, অন্য পার্লার যাবে, অন্য দোকান যাবে, এরকম করে অ্যাভয়েড করবে, মাঝখান দিয়ে তোমার ব্যবসাটা লসে রান খাবে। তো আমাদের ব্যবসা করতে গেলে অনেক রকম টিপস ফলো করা উচিত। এক নম্বর সুন্দর ব্যবহার করা, দু নম্বর কারো ব্যক্তিগত প্রশ্নে ব্যক্তিগত প্রসঙ্গে নিজেকে ইন্টারফেয়ার না করা। হ্যাঁ, কেমন আছো, ভালো আছো, বাস এইটুকু, যতটা মিষ্টি ব্যবহার রাখা যায় ততটুকু করবে। একটা সম্পর্কের তো একটা তো বাউন্ডেশন হয়, যে বাউন্ডেশনটা লক্ষ্য রাখা উচিত। তো তুমি যদি তার ব্যক্তিগত গণ্ডির ভেতরে প্রবেশ করে একদম তার হাড়ের খবর নিতে শুরু করো, সেটা ঠিক না। হ্যাঁ, বা তাদের ফ্যামিলিতে হয়তো ব্যাকগ্রাউন্ড একটু খারাপ, তাদের সেই ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটাকে খুঁটিয়ে খুঁটিয়ে বারবার জিজ্ঞাসা করা, তাহলে তাদের কি মাইন্ডে অনেক কিছু স্ট্রাইক করে যে এইখানে আসবো, তোমার পার্লারের কথা বা তোমার দোকানের কথা যখনই তার মনে পড়বে না, তখনই এটা মাথায় ক্লিক করবো, ওই পার্লারে আমি আবার যাব, ওখানে আমাকে ওরকম কোশ্চেন করে, যে কোশ্চেনগুলোর সম্মুখীন হতে আমি চাই না। এটাই ক্লিক করবে কাস্টমারটার মাথাতে। এটা যাতে না করে, তোমার পার্লারে আসতে বা তোমার দোকানে আসতে তার যেন স্বাচ্ছন্দ্য বোধ করে, তোমাকে সেই জায়গাটা তৈরি করে দিতে হবে, ঠিক আছে? কারোর ব্যক্তিগত বিষয়ে তোমার ইন্টারফেয়ার করাটা ঠিক না, যদি না সে আগ বাড়িয়ে বলে। হ্যাঁ, তো সে যদি আগের থেকে বলে যে আমার ফ্যামিলির এরকম এরকম বিষয়, তখন তুমি হয়তো কোয়ারিজ করতে পারো দু একটা, কিন্তু আগ বাড়িয়ে তুমি খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞাসা করছো তোমার পার্লারে সে এসেছে বলে, এটা ঠিক দেখায় না, এটা ভদ্রতা না। আর একটা পয়েন্ট বলবো, সবসময় নিজের দোকানকে বা নিজের ব্যবসাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। মানছি তোমার হয়তো দোকানে ভীষণ দামি কিছু জিনিসপত্র তুমি বিক্রি করো না, খুবই কম দামের হয়তো একটা কুরকুরের দোকান আছে, একটা বিস্কিটের দোকান আছে, খুবই কম প্রাইসের, কিন্তু দোকানটাকে টিপটপ রাখাটা তোমার কর্তব্য। দোকানের সামনেটা পর্যন্ত কোনো জল দাঁড়িয়ে আছে নাকি, কোনো নোংরা পড়ে আছে নাকি, এই জিনিসগুলো লক্ষ্য রাখাটা তোমার খুবই দরকার, যাতে কাস্টমার ওই নোংরা পেরিয়ে তোমার দোকান অবধি পৌঁছানো এই বিষয়টা যেন না থাকে, সে যেন তোমার দোকানের কথা ভেবে যেন স্বাচ্ছন্দ্যে দোকানে প্রবেশ করতে পারে, সেই বিষয়টা কিন্তু তোমাকে লক্ষ্য রাখতে হবে। আরও টিপস আছে, সেগুলো আমি আবার পরের ভিডিওতে দেবো। আপাতত এই পর্যন্তই। সবাই ভালো থেকো, শুভরাত্রি।